Mui jekke horbo ইংরেজি বসে গেয়ং সেকেনে নিতিঙি তে আলাদা হি একান কমেন্ট দে পিকল মানে দো আচার, মানে একে আজারর আজার আর হরবো হি একই না দে। মই আনসার দিমি আলাদা না দে, এই পিকল লই আলাদা অর্থাৎ হরবো লই আলাদা আজার নমে যায়। তো ইচ্ছে আমি সিবং আলাদা এই হরবো ভার্সেস আলাদা আজার, ঠিক আছে? তাইলে আমি ইচ্ছে ব্যাখ্যা আলাদা হরব এবং হরবো ভার্সেস আলাদা আজারর ইংরেজি কি। ওকে, তো ইয়ত আলাদা আমি সেই এই পড়লে তুমি যে আলাদা দেখো পিকল, পিকল মানে আলাদা মই অবশ্যই এই সে হি হরবো, পিকল মানে কি হরবো, জিয়ান আমি কিনা হরবো হেই ইকে আমার দশ চাকমা আচার যেমন এই হি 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 আচার আগে, বড়ই আচার আগে, তেদই আচার আগে, ঠিক আছে? তো আরো বিভিন্ন ধরনের আলাদা নানা বাবুতে আলাদা আচার আগে। তো একে সিগুন হয় দিয়ে আমি আলাদা সস হয়, সস কি হয় দি সস, সস, ঠিক আছে? নতুবা কেচাপ হয় আমি কেচাপ, কেচাপ, ঠিক আছে? নতুবা সস হব, নতুবা আলাদা কেচাপ হব। কারণ দেখি বেদে প্রত্যেক রেস্টুরেন্টত রেস্টুরেন্টত আলাদা বা যে কোনো জায়গাত আলাদা এই স্বচ্ছ বেশ আলাদা ব্যবহার আর এবি আলাদা আমি ব্যবহার করতাম, কারণ এবি আলাদা এই ব্যাগ কোনো এটি ফ্যামিলিয়ার। তো ইচ্ছে আমি আলাদা হর পেলাম এই হরবু ভার্সেস আলাদা আমার আজার, ঠিক আছে? আমার যে আজার আগে তো সে আজারর ইংরেজি, তো এগুন আলাদা সিমিলার ওয়ার্ড নয়, ইবি আলাদা হরব বুঝুদু আর আলাদা আজার বুঝুদু। তো গাইস ইচ্ছে ভিডিও হিসাব লাগে তুমি অবশ্যই কমেন্ট করে জানাবা, আর জানি ইচ্ছে ভিডিও জানি গম লাগে তাই দিয়ে তাহলে অবশ্যই তুমি তোমার সমাজের লগে তুমি দেখানোর পাশাপাশি তারা এখানে অপরচুনিটি করে দিবা, যাতে তারা আলাদা এই পিকল ভার্সেস আলাদা সস যাতে তারা শিখতে পারেন তারা। তো নো মোর টুডে, তো দেখা আবার একটা ভিডিও, বাই বাই।